ভারতমালা সড়ক নির্মাণ কাজের জন্য ভাঙা পড়তে চলেছে সুপ্রাকান্দি এলাকার বিভিন্ন স্কুল, পোস্ট অফিস, সৎসঙ্গ আশ্রম সহ বাজার এলাকার বিভিন্ন দোকান। এতে গোটা সুপ্রাকান্দি বাজার নিঃস্ব হওয়ার পথে। বরাক উপত্যকার যোগাযোগ ব্যবস্থাকে আরো উন্নত করে তুলতে ভারতমালার কাজ জোর গতিতে শুরু হয়েছে। এবার ভারতমালা সড়ক নির্মাণের জমি অধিগ্রহণে কোপ পড়তে চলেছে সুপ্রাকান্দি এলাকায়। সুপ্রাকান্দি এলাকায় রোড পরিবর্তন করার জন্য জেলা শাসকের দ্বারস্থ হয়েছেন স্থানীয় জনগণ সহ বিজেপি নেত্রী শিপ্রা গুণ। বিজেপি নেত্রী শিপ্রা গুণ সহ স্থানীয় বাসিন্দারা এ নিয়ে জেলা শাসকের সাথে সাক্ষাৎ করে সুপ্রাকান্দিতে রোড পরিবর্তন করার দাবি উত্থাপন করার পাশাপাশি একাধিক বিষয় নিয়েও আলোচনা করেছেন।
আজকে আমরা ডিসি মহোদয়ের কাছে এসেছি সুপ্রাকান্দি এলাকার থেকে। এখানে সবাই এসছেন। এই যে ভারতমালার যে কাজ চলছে, প্রসেস চলছে, এই মানে যেগুলো ইয়ে ছিল রাস্তা, তো সুপ্রাকান্দি এলাকাতে এমন হয়েছে, স্কুল বিল্ডিং, কলেজের বিল্ডিং, পোস্ট অফিসের বিল্ডিং, তাছাড়া সমস্ত বাজারের পুরো দুটো সাইড সব ভাঙা পড়ে যাচ্ছে। আমাদের সৎসঙ্গ মন্দির ভাঙা পড়ে যাচ্ছে, দুটো কালী মন্দির ভাঙা পড়ে যাচ্ছে। এই জন্য এই জন্য কমিউনিটি হলও একটা ভাঙা পড়ছে, দুটো। তো এইসব নিয়ে বাজারেরও একটা পার্ট ভাঙা হচ্ছে। এইসব নিয়ে মানে পুরা সুপ্রাকান্দিবাসী একদম তটস্থ হয়ে গেছেন। এখন আমরা ডিসি মহোদয়ের কাছে একটা আবেদন রাখছি, যদি ওটা রুট চেঞ্জ করা যায়, এখন যেটুকু হয়েছে রুট চেঞ্জ করে যদি এই এলাকাটা এই এলাকাটা বিশেষভাবে এসসি ডমিনেটেড এলাকা, সমস্ত মানুষ একটা পিছপড়া এলাকা, এই জন্য এই এলাকায় বাজারটাকে যদি বাঁচানো যায়, তো ডিসি মহোদয়ের কাছে আমরা এটাই আবেদন করেছি, রুটটা চেঞ্জ করে যদি এই এলাকাকে বাসীকে এটা বাঁচানোর ব্যবস্থা হয়। তাছাড়া ওই এলাকার মানে গভর্নমেন্ট রেট ভ্যালু এত কম, যেগুলো যাবে বাজারের দোকানপাট যেগুলো যাবে এগুলো একদম কম মূল্য ওরা পাবেন, যাতে ওরা সেইভাবে ক্ষতিপূরণ ওরা পাচ্ছে না। বাড়িঘরও যেগুলো যাচ্ছে একদম কম মূল্যে যাচ্ছে। সেই জন্য এগুলো যদি কোনো ব্যবস্থা হয়, এই আবেদন আমরা আজকে একটা মেমোরেন্ডাম দিয়েছি ডিসি মহোদয়ের কাছে। তো আজ সবাই এসেছিলাম, আমাদের জেলা সভাপতিও সঙ্গে ছিলেন। তো সেদিন একটা ওদের সুপ্রাকান্দিতে একটা অনেক বিশাল সভাও হয়, সবাই সবাই মিলে একমত হয়ে যে আমরা ডিসির কাছে আবেদন করবো। তাই আজকে আমরা এসেছিলাম। ডিসি মহোদয়কে আমরা বলেছি, এরপরে উনি যদি কোনো ব্যবস্থা করতে পারেন, না হলেও আমরা আমরা মুখ্যমন্ত্রী পর্যন্ত আমরা চেষ্টা করব যাতে এই এলাকার মানে পিছপড়া মানুষগুলোকে, এসসি কমিউনিটির মানুষ ওরা সবাই, ওদের যদি কোনো একটা সুবন্দোবস্ত করা যায়, এই জন্য।
আর ওটাও শুনতে পাচ্ছি, ওটাও আমি বলেছি ডিসি মহোদয়ের কাছে, অনেক ভিতরের এলাকা।
বিভিন্ন
তো ডিসি মহোদয় বলছেন যে গভর্নমেন্ট রেট যেটা আগের থেকে ভ্যালু ওটা বাড়িয়ে দেওয়া হয়েছে যেখানে, সেখানে তো ওরা পাবেই। কিন্তু এছাড়াও মানে এখন ওটা আমরাও শুনতে পাচ্ছি যে এখন নাম ইয়ে করতে গিয়ে বিভিন্ন দুর্নীতি হচ্ছে। তা আমরা বলেছি ওনাকে, উনিও বলছেন ওগুলো দেখবেন, ঘর তৈরি হয়ে যাচ্ছে, এরকম বিভিন্ন অভিযোগ উঠে আসছে, আমাদের কাছেও আসছে, আমরা দেখতে পাচ্ছি এগুলা।
খালি ময়দানে দেখা যাচ্ছে ঘর উঠছে।
এগুলা নিয়েও আমরা আমরা দেখেছি একটা একটা নিলামবাজার এলাকায় একটা বাড়িতে একটা মানে ইটের ফ্যাক্টরি বানিয়ে দেওয়া হয়েছে। এইভাবে সেই ফ্যাক্টরি ওটা নিয়ে হাইকোর্টে কেসও চলছে। এটা মানে আমাদের সরকারি আমলাদেরকে নিয়ে মিলে একটা বানিয়ে দেওয়া হয়েছিল, ওটা নিয়ে কেস ইয়ে করা হয়েছে। কিন্তু এগুলো টিকবে না, আগের থেকে লাইসেন্স নেই, কীভাবে হঠাৎ করে করতে পারবে? এগুলো এই সরকারের সময় এগুলো সম্ভব হবে না, আমরা আমরা দেখতেই পাচ্ছি।
সংবাদ এ পর্যন্তই। পরবর্তী অন্যান্য আপডেট পেতে সাথে থাকুন। ধন্যবাদ।